কাকা, ডিপজলের বাসাটা কোন দিকে? ভাই, ডিপজলের বাসার শর্টকাট রাস্তা কোন দিকে? ভাই, ডিপজলের বাসাটা কোন দিকে এখানে? বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত সপ্তাহে আমি ডিপজলের বাসাতে গিয়েছিলাম। তো তখন যাওয়ার পরে আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, যেটা আপনাদের সাথে শেয়ার করা উচিত বলে মনে করলাম। বন্ধুরা, গত সপ্তাহে আপনাদের আমি দেখিয়েছিলাম ডিপজলের বাড়ি এবং বাড়ির ভিতরের অংশ এবং বাইরের অংশ। বাট আমি যখন বাড়ি থেকে ফিরতেছিলাম একটা অটোরিকশা করে, তখন আমি হঠাৎ করে দেখি যে রাস্তায় প্রচণ্ড পানি, যে রোড দিয়ে আসতেছিলাম রাস্তাটা ডিপজলের বাড়ির ঠিক সামনে, 100 থেকে 150 গজ সামনে। বাট এই জায়গাটা আসার পরে হঠাৎ করে আমার অটোটা পানিতে, অটোর সামনের চাকাটা অলরেডি বসে গেছে। তো আমি তখন অটো থেকে নামলাম, নামার পরে দেখলাম যে আসলে অটোর সামনের চাকার যে সিসিসটা থাকে ওইটা অলরেডি ভেঙে গেছে। তো আমার 10 টাকা ভাড়ার জন্য এই গরিব আঙ্কেলের দেখেন অটোর কী অবস্থা। তো আমার ভিডিওটা করার মেন কারণ যে এখানে যারা কর্তৃপক্ষ আছে, ইভেন Dipjol ভাই বা Dipjol স্যার, উনি কিন্তু গরিব দুঃখীর প্রতি অনেক আন্তরিক, আমি জানি, ইভেন এভরিবডি নোজ। তো আমি এটা বলতে চাই যে যারা কর্তৃপক্ষ আছেন এখানের বা Dipjol ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তো অবশ্যই এখানে একটা স্টেপ নেবেন যে আপনার ঠিক বাসার সামনেই 100 থেকে 150 গজ সামনে, এখানে উইন্টার হোক বা সামার হোক সবসময় যদি পানি লেগে থাকে তো ড্রেনগুলো দেখা যায় না। এই যে চাচার এত বড় একটা ক্ষতি হইলো, এটার জন্য দায়ভার কে নিবে? উনি গরিব মানুষ। তো আমি বলতে চাই এইখানে ইমিডিয়েট একটা সংস্কারের দরকার আছে, যাতে যারা গরিব মানুষ আছে তারা এখানে কর্ম করে খাচ্ছে এবং অটো চালাচ্ছে, তাদের অটোটা যাতে এই চাচার মতো ক্ষতিগ্রস্ত না হয়। তো আমি সবার কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে ভিডিওটা যারা দেখতেছেন তারা যাতে একটু শেয়ার করে বা লাইক করে বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, জাস্ট আমার চ্যানেলের জন্য না, এই রাস্তাটা যাতে দ্রুত হয়ে যায় সে কারণে আপনারা একটু এগিয়ে আসবেন। ইভেন্ট যারা এই পাশের এলাকাবাসী যারা আছেন তারাও একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, যাতে গরিব মানুষগুলো ভালো থাকতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটা পাবলিশ করার মেন উদ্দেশ্য ছিল কিন্তু একটু জায়গাটা সংস্কার যাতে সহজে হয়ে যায়। তো তারপরেও আমরা যেহেতু আসছি, তো ডিপজলের বাড়িটা ঘুরে আসি। তো আমার সামনে যে দেখতে পাচ্ছেন গেটটা, এটা কিন্তু ডিপজলের বাড়ি, আমি আগেও দেখিয়েছি। তো এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শুটিং হয়েছে, আপনারা দেখছেন।